হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের এমন এক সাহসী নারী অফিসারের গল্প শোনাব, যিনি ন্যায়ের জন্য নিজের জীবন বাজি রেখে দিয়েছিলেন। এই গল্প সাহসের, এই গল্প ন্যায় বিচারের, এই গল্প প্রতিটি সেই গরিব মানুষের যারা বছরের পর বছর অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে পারেনি। তো চলুন শুরু করা যাক, একদম শুরু থেকে। ঘটনাটা ঘটেছিল উত্তরপ্রদেশের একটা ছোট্ট জেলা শহরে। সকালের মৃদু রোদ, শীতের হালকা কুয়াশা এখনও পুরোপুরি কাটেনি। শহরের রাস্তাগুলো ধীরে ধীরে জেগে উঠছে, দোকানপাট খুলতে শুরু করেছে, চায়ের দোকানে গ্রাহকরা জমা হচ্ছে। সাধারণ একটা সকাল, কিন্তু আজ কিছু অসাধারণ ঘটতে চলেছে। রাস্তায় মানুষের আনাগোনা বাড়ছে, স্কুলের বাচ্চারা যাচ্ছে, দোকানদাররা দোকান সাজাচ্ছে, সবকিছু একদম স্বাভাবিক। এমন সময় একজন মহিলা ধীরে ধীরে হেঁটে আসছিলেন বাজারের দিকে। তার পরনে নীল রঙের সাধারণ সুতির শাড়ি, কপালে ছোট্ট একটা লাল টিপ, হাতে কাপড়ের ব্যাগ। দেখলে যে কেউ ভাববে গ্রামের কোনো সাধারণ গৃহবধূ বাজার করতে বেরিয়েছেন। কোনো মেকআপ নেই, কোনো গহনা নেই, একদম সিম্পল চেহারা। রাস্তায় কেউ তার দিকে দুবার তাকাচ্ছে না। কিন্তু বন্ধুরা, আসল সত্যি ছিল একদম আলাদা। এই সাদামাটা চেহারার আড়ালে লুকিয়েছিলেন জেলার সবচেয়ে শক্তিশালী মহিলা। ইনি ছিলেন এসপি ম্যাডাম রিয়া মেহতা, জেলার সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ, যার এক কথায় পুরো জেলার পুলিশ চলে। কিন্তু প্রশ্ন হল, একজন এসপি কেন এভাবে ছদ্মবেশে রাস্তায় ঘুরছেন? এর পিছনে একটা বিশেষ কারণ ছিল। রিয়া মেহতা আজ ছুটির দিন ছিল। তিনি চেয়েছিলেন সাধারণ মানুষের জীবন দেখতে, তাদের সমস্যা কাছ থেকে বুঝতে। তাই কোনো নিরাপত্তা বলয় নেই, কোনো সরকারি গাড়ি নেই, কোনো বডিগার্ড নেই, একদম একা। তিনি চাইছিলেন যে সাধারণ মানুষ হয়ে শহরটাকে দেখবেন, কেউ চিনবে না তাকে। হাঁটতে হাঁটতে তার মনে পড়ছিল পুরনো দিনের কথা, যখন তিনিও একজন সাধারণ মেয়ে ছিলেন। কলেজের দিনগুলো, যখন বন্ধুদের সাথে রাস্তার ধারে পানিপুরি খেতেন, হাসি ঠাট্টা করতেন, সেই দিনগুলো মনে পড়ে গেল। একটা হালকা হাসি ফুটে উঠল তার ঠোঁটে। আজ পুরনো দিনের মতো পানিপুরি খাব, তিনি মনে মনে ভাবলেন। একটু এগিয়ে যেতেই তার নজর পড়ল রাস্তার পাশে একটা ছোট্ট পানিপুরির ঠেলায়। ঠেলাটা পুরনো, রং উঠে গেছে, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন সাজানো। উপর থেকে একটা ছেঁড়া টারপলিন ঝুলছে রোদ থেকে বাঁচার জন্য। ঠেলার পিছনে দাঁড়িয়েছিলেন একজন বৃদ্ধ মানুষ, বয়স হবে প্রায় ষাট বছর। তার চেহারায় জীবনযুদ্ধের ছাপ স্পষ্ট। কুচকানো ত্বক, সাদা হয়ে যাওয়া চুল, পিঠ একটু কুজো হয়ে গেছে, পরনে ময়লা হয়ে যাওয়া শার্ট প্যান্ট। কিন্তু তার চোখে ছিল এক ধরনের সততার আভাস। তিনি খুব মনোযোগ দিয়ে পানিপুরি বানাচ্ছিলেন, যদিও এখনও কোনো গ্রাহক আসেনি।
রিয়া মেহতা ধীরে ধীরে ঠেলার কাছে এগিয়ে গেলেন। মুখে একটা হাসি ফুটিয়ে বললেন, কাকা, একটা প্লেট পানিপুরি দেবেন? বৃদ্ধ মানুষটি চোখ তুলে তাকালেন। তার মুখে ফুটে উঠল একটা ক্ষীণ কিন্তু আন্তরিক হাসি। অবশ্যই বেটি, এই নাও, বসো। আজ একদম টাটকা বানিয়েছি। সকাল থেকে এখনও কোনো গ্রাহক আসেনি। তুমি আমার প্রথম গ্রাহক, খুব ভালো লাগল। বৃদ্ধ কাকা খুশি মনে বললেন। তিনি তাড়াতাড়ি একটা কাগজের প্লেটে পানিপুরি সাজাতে লাগলেন। তার হাতের কাজ দেখলে বোঝা দেয় বছরের পর বছর অভিজ্ঞতা। একটা একটা করে পানিপুরিতে ফুটো করছেন, ভিতরে আলু ও ছোলার মিশ্রণ ভরছেন, তারপর টক ঝালের পানি ঢালছেন। রিয়া মেহতার হাতে প্লেটটা দিয়ে বৃদ্ধ কাকা বললেন, নাও বেটি, খাও, আশা করি ভালো লাগবে। রিয়া প্রথম পানিপুরিটা মুখে দিল। চোখ বন্ধ হয়ে গেল স্বাদে। সত্যিই অসাধারণ। বাহ কাকা, একদম পারফেক্ট। অনেকদিন পর এত মজার পানিপুরি খেলাম, রিয়া খুশি মনে বললেন। বৃদ্ধ কাকার মুখে আনন্দের ঝলক। একজন গ্রাহক খুশি হলে তার থেকে বড় পাওয়া আর কি। রিয়া চুপচাপ স্বাদ উপভোগ করছিলেন। পুরনো দিনের স্মৃতিতে হারিয়ে গেছেন। কিন্তু হঠাৎ হঠাৎ একটা জোরালো গাড়ির শব্দ শোনা গেল। সবাই ঘুরে তাকাল। একটা সাদা রঙের পুলিশের জিপ জোরে ব্রেক কষে ঠিক ঠেলার সামনে এসে থামল। জিপ থামতেই চারপাশে ধুলো উড়ল। পরিবেশ যেন তাৎক্ষণিক টেনশনে ভরে গেল। বৃদ্ধ কাকার হাত কাঁপতে শুরু করল। তার চেহারা ফ্যাকাশে হয়ে গেল ভয়ে। জিপের দরজা খুলে নেমে এলেন একজন পুলিশ অফিসার। খাকি ইউনিফর্ম, কাঁধে তিন তারা, ইন্সপেক্টর। তার নাম ইন্সপেক্টর অমিত ভার্মা। চেহারায় অহংকার, চোখে এক ধরনের নিষ্ঠুরতা। তার সঙ্গে নেমে এলেন আরও তিন চারজন সিপাই, সবার হাতে লাঠি। ইন্সপেক্টর ভার্মা ভারী পদোচ্চারণায় সরাসরি ঠেলার দিকে এগিয়ে এলেন। তার চোখ পড়ল বৃদ্ধ কাকার উপর। ঠোঁটে ফুটে উঠল একটা নিষ্ঠুর হাসি। আরে বুড়ো, চিৎকার করে বললেন। তার গলার স্বর এতটাই জোরালো যা আশেপাশের মানুষ থমকে গেল। তাড়াতাড়ি টাকা বের কর, শুনছিস কি না? ইন্সপেক্টর আবার চিৎকার করলেন। বৃদ্ধ কাকা ভয়ে থরথর করে কাঁপতে লাগলেন। তার হাত থেকে একটা পানিপুরি পড়ে গেল মাটিতে। সাহেব, কাপা গলায় তিনি বলতে চেষ্টা করলেন, আজ মাসের শেষ দিন, তুই ভুলে গেছিস নাকি? নাকি আমাকে বোকা বানাচ্ছিস? মনে হচ্ছে একটু মনে করিয়ে দিতে হবে। তিনি হুমকি দিলেন। বৃদ্ধ কাকা দুই হাত জোর করে অনুনয় করতে লাগলেন, প্লিজ সাহেব, আমার কথা শুনুন। এখনও তো দিনের শুরু মাত্র, এখনও একটা গ্রাহক আসেনি ঠিকমতো, কোনো উপার্জন হয়নি, পকেটে দুটো টাকা নেই। সন্ধ্যায় এসো সাহেব, তখন যা হবে দিয়ে দেব। কিন্তু ইন্সপেক্টর শোনার মতো মানুষ নন। তার চোখ রাগে আরও লাল হয়ে উঠল।
কি বললি তুই? সন্ধ্যায় আসতে? তুই আমাকে শেখাচ্ছিস কখন আসতে হবে? তিনি চিৎকার করলেন।
তিনি হঠাৎ এগিয়ে গিয়ে বৃদ্ধ কাকার শার্টের কলার ধরে ঝাঁকালেন। বেশি চালাকি করিস না, জানিস তোর কি হাল হতে পারে? তিনি হুমকি দিলেন। রিয়া মেহতাই পুরো দৃশ্য নীরবে দেখছিলেন। তার মুঠি শক্ত হয়ে গেল, চোখে জ্বলে উঠল রাগের আগুন। কিন্তু তিনি নিজেকে সংযত রাখলেন, দেখতে চাইলেন ঘটনা কোথায় গড়ায়। ইন্সপেক্টর বৃদ্ধ কাকাকে ছেড়ে দিয়ে তার পকেট খুঁজতে শুরু করলেন। কোথায় রেখেছিস টাকা? এখানে নাকি এখানে? তিনি জোর করে পকেট উল্টেতে লাগলেন। বৃদ্ধ কাকার পকেট থেকে বেরিয়ে এলো মাত্র দশ পনেরো টাকা, ছেঁড়া দুটো নোট। এই, এটাই তোর সব টাকা? ইন্সপেক্টর বিদ্রুপের স্বরে বললেন। হ্যাঁ সাহেব, এটাই সব। প্লিজ সাহেব, ছেড়ে দিন। বৃদ্ধ কাকা কাঁদতে শুরু করলেন। তুই মিথ্যে বলছিস, কোথাও লুকিয়ে রেখেছিস। ইন্সপেক্টরের ধৈর্য শেষ হয়ে গেল। তিনি হঠাৎ হাত তুললেন, ঝাপটানি একটা জোরালো চড় বসিয়ে দিলেন বৃদ্ধ কাকার গালে। চড়ের শব্দ চারপাশে গুঞ্জরিত হল। বৃদ্ধ কাকা টলতে টলতে পাশে হেলে পড়লেন। তার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ল, গালে স্পষ্ট হাতের ছাপ। এই দৃশ্য দেখে রিয়া মেহতার রক্ত ফুটে উঠল। এবার আর চুপ থাকা যায় না। রিয়া মেহতা প্লেট রেখে এগিয়ে গেলেন। তার পদচারণায় এক ধরনের অথরিটি এসে গেল। থামুন, তিনি দৃঢ় কণ্ঠে বললেন, গলার স্বরে কমান্ড। ইন্সপেক্টর ভার্মা ঘুরে তাকালেন। একজন সাধারণ গ্রামীণ মহিলা দাঁড়িয়ে আছেন। কে তুমি? ইন্সপেক্টর বিরক্ত স্বরে বললেন। মাঝখানে এসে বকবক কেন? রিয়া একটুও ভয় না পেয়ে বললেন, আমি একজন সাধারণ নাগরিক, আর এই অন্যায় দেখে চুপ থাকতে পারছি না। আপনার কোনো অধিকার নেই এভাবে একজন নিরীহ বৃদ্ধ মানুষকে মারার, তিনি কঠোর স্বরে বললেন। ইন্সপেক্টরের সঙ্গীরা হেসে উঠলেন। তাদের কাছে বিষয়টা মজার মনে হল। ওহো, একটা মহিলা আমাদের শেখাচ্ছে, একজন সেপাহী ব্যঙ্গ করে বললেন। তুমি জানো আমরা কারা? ইন্সপেক্টর ভার্মা ঠোঁটে হাসি ফুটিয়ে বললেন। রিয়া শান্ত গলায় উত্তর দিলেন, জানি আপনি ইন্সপেক্টর পুলিশ, কিন্তু এর মানে এই নয় যে আপনি যা ইচ্ছা তাই করতে পারবেন। আইন সবার জন্য সমান, গরিব হোক আর ধনী হোক, পুলিশ হোক আর সাধারণ মানুষ হোক। আপনি এই বৃদ্ধের কাছ থেকে জোর করে টাকা আদায় করছেন, এটা দুর্নীতি, এটা অপরাধ। ইন্সপেক্টরের চোখ রাগে জ্বলে উঠল। তুমি আমাকে অপরাধী বলছ? হ্যাঁ, বলছি, রিয়া দৃঢ়তার সাথে উত্তর দিলেন। কোনো ভয় নেই তার চোখে।
আর আমি এর বিরুদ্ধে রিপোর্ট করব, থানায় গিয়ে আপনার বিরুদ্ধে এফআইআর করব। এই কথা শুনে ইন্সপেক্টর প্রথমে হেসে উঠলেন, তারপর হঠাৎ রেগে গেলেন। এফআইআর? তুই করবি এফআইআর? তুই জানিস কার বিরুদ্ধে কথা বলছিস? বেশি বললে তোকেও থানায় ঢুকিয়ে দেব। চুপচাপ যা এখান থেকে। কিন্তু রিয়া মেহতা একইভাবে দাঁড়িয়ে রইলেন। আমি কোথাও যাচ্ছি না, প্রথমেই বৃদ্ধের কাছে ক্ষমা চান। ইন্সপেক্টর এবার সত্যি রেগে গেলেন। তিনি রাগে নিজেকে হারিয়ে ফেললেন। তুই আমাকে শেখাচ্ছিস? চিৎকার করে বললেন তিনি। এবং হঠাৎ ঝাপটানি রিয়া মেহতার গালে একটা জোরালো চড় বসিয়ে দিলেন। চড়টা এতটাই জোরে ছিল যে রিয়া একটু টলে গেলেন, কিন্তু পড়লেন না। চারপাশে যারা দেখছিল সবাই হাঁ করে দাঁড়িয়ে রইল, কেউ বিশ্বাস করতে পারল না। রিয়া মেহতা ধীরে ধীরে নিজেকে সামলালেন, গালে হাত দিলেন। তার চোখে এখন জ্বলছে প্রতিশোধের আগুন, কিন্তু চেহারায় অদ্ভুত শান্তি। তিনি ধীরে ধীরে ইন্সপেক্টরের দিকে তাকালেন, গলার স্বর একদম শান্ত, কিন্তু ভয়ঙ্কর। আপনি আমার ওপর হাত তুললেন? আপনি জানেন না আপনি কি ভুল করলেন। আপনি জানেন না আমি কে। ইন্সপেক্টর হেসে উঠলেন। তুই কে? কোনো বড়লোকের মেয়ে নাকি কোনো নেতার আত্মীয়? যাই হোক, আমার কিছু আসে যায় না। এই এলাকায় আমার রাজত্ব, বুঝেছ? রিয়া মেহতা কিছু বললেন না, শুধু মোবাইল বের করলেন পকেট থেকে। ইন্সপেক্টর বুঝতে পারলেন না তিনি কি করছেন, কিন্তু পাত্তা দিলেন না। তিনি আবার বৃদ্ধ কাকার দিকে ঘুরলেন। এবার তোর আসল শাস্তি দেব। এই বলে তিনি ঠেলার দিকে একটা জোরালো লাথি মারলেন। ঠেলাটা উল্টে গেল। সব পানিপুরি, পানি, আলু সব রাস্তায় ছড়িয়ে পড়ল। বৃদ্ধ কাকা না চিৎকার করে হাঁটু গেড়ে বসে গেলেন। এ যেন তার জীবনটাই উল্টে গেল। সাহেব, আমার সর্বনাশ করে দিলেন। তিনি কাঁদতে শুরু করলেন। এটাই আমার একমাত্র রোজগার, এটাই আমার পরিবারের ভরসা। তিনি কান্নায় ভেঙে পড়লেন। রিয়া মেহতা সব রেকর্ড করছিলেন তার ফোনে, প্রতিটা মুহূর্ত, প্রতিটা কথা। ইন্সপেক্টর হাতে লাঠি তুলে বৃদ্ধের পিঠে আঘাত করতে গেলেন, কিন্তু রিয়া দ্রুত এগিয়ে গিয়ে মাঝখানে দাঁড়ালেন। বাস, এবার থামুন, আমি সব রেকর্ড করেছি, এবার আপনার আসল অবস্থা দেখাব। ইন্সপেক্টর একটু চমকে গেলেন, কিন্তু পরমুহূর্তেই হেসে উঠলেন। হা হা হা, রেকর্ড করেছিস তো কর, কোথায় নিয়ে যাবি? কে শুনবে তোর কথা? এই এলাকার থানায় আমার লোক, এসপি অফিসে আমার পরিচয়, কেউ তোর কথা শুনবে না। রিয়া মেহতা একটা রহস্যময় হাসি দিলেন। দেখা যাক।
আঙ্কেল, আপনি ঘরে যান, বিশ্রাম করুন, আমি এদের শিক্ষা দিয়ে ছাড়ব। বৃদ্ধ কাকা কাঁদতে কাঁদতে বললেন, বেটি, তুই কিছু করতে পারবি না, ওরা পুলিশ, আমাদের মতো গরিবের কথা কেউ শোনে না, তুই নিজের জীবন নষ্ট করিস না। রিয়া অল্ত করে তার কাঁধে হাত রাখল। বিশ্বাস রাখুন আমার ওপর। ইন্সপেক্টর বর্মা এবার যাবার জন্য ঘুরলেন। যাবার আগে একবার ঘুরে বললেন, সন্ধ্যায় আবার আসব, তখন যদি পাঁচ হাজার টাকা না পাই তাহলে না তুই বাঁচবি না তোর ঠেলা বাঁচবে, বুঝেছ? হুমকি দিয়ে চলে গেলেন। রিয়া মেহতা ধীরে ধীরে বৃদ্ধ কাকাকে সাহায্য করে তার জিনিসপত্র বুঝাতে লাগলেন। তারপর একটা অটো নিয়ে সোজা চলে গেলেন থানায়, এখনও ছদ্মবেশে, সাধারণ মহিলার রূপে। থানায় পৌঁছে তিনি দেখলেন কয়েকজন সিপাহী আলস্যভাবে বসে আড্ডা দিচ্ছেন। আমি একটা রিপোর্ট করতে এসেছি, রিয়া বললেন। একজন হাবিলদার উঠে এসে জিজ্ঞেস করলেন, কি রিপোর্ট? ইন্সপেক্টর অমিত বর্মার বিরুদ্ধে। তিনি আজ সকালে একজন বৃদ্ধ ব্যক্তিকে মারধর করেছেন। হাবিলদারের মুখ শক্ত হয়ে গেল। আপনি ইন্সপেক্টর সাহেবের বিরুদ্ধে রিপোর্ট করতে চান? হ্যাঁ, এবং আমার কাছে ভিডিও প্রমাণ আছে, রিয়া দৃঢ়ভাবে বললেন। এমন সময় ভিতর থেকে বেরিয়ে এলেন এসএইচও, মানে স্টেশন হাউস অফিসার রাহুল শর্মা। কি ব্যাপার, কে এই মহিলা? তিনি জিজ্ঞেস করলেন। স্যার, এই মহিলা ইন্সপেক্টর ভার্মা সাহেবের বিরুদ্ধে রিপোর্ট করতে চান, হাবিলদার বললেন। এসএইচও রাহুল শর্মা একবার রিয়ার দিকে তাকালেন, একটা সাধারণ গ্রামীণ মহিলা। তিনি ব্যঙ্গের হাসি হেসে বললেন, আপনি জানেন আপনি কার বিরুদ্ধে কথা বলছেন? জানি, একজন দুর্নীতিবাজ ইন্সপেক্টরের বিরুদ্ধে, রিয়া শান্ত গলায় উত্তর দিলেন। দেখুন, আমরা তার বিরুদ্ধে রিপোর্ট নিতে পারি না, তিনি আমাদের সিনিয়র, আর এক গরিব ঠেলাওয়ালার জন্য এত ঝামেলা করার দরকার নেই।
যান, ঘরে যান, এসব ভুলে যান। তিনি রিয়াকে বিদায় করতে চাইলেন। রিয়া মেহতা ধীরে ধীরে মোবাইল বের করলেন, রেকর্ডিং চালু করলেন। মানে আপনি আমার রিপোর্ট নিতে অস্বীকার করছেন? তিনি স্পষ্ট করে জিজ্ঞেস করলেন। হ্যাঁ, অস্বীকার করছি। এখন বেরিয়ে যান, না হলে আপনাকেই ভেতরে ঢুকিয়ে দেব। রিয়া মেহতা হাসলেন। ঠিক আছে, মনে রাখবেন আপনি এই কথা বলেছেন। আগামীকাল আমি ফিরব, তখন আপনারা দুজনেই এই থানায় থাকতে পারবেন না। এই বলে রিয়া মেহতা থানা থেকে বেরিয়ে গেলেন, সরাসরি গেলেন ডিএমের অফিসে। পরদিন সকালে জেলা সদরে একটা বিশাল প্রেস কনফারেন্সের আয়োজন করা হল। বড় বড় সাংবাদিক, মিডিয়া, নেতা এবং সিনিয়র অফিসাররা উপস্থিত, সবাই অপেক্ষায়। এবং তখন মঞ্চে উঠলেন এসপি ম্যাডাম রিয়া মেহতা, ইউনিফর্মে, পূর্ণ কর্তৃত্বে। পুরো হল ভর্তি মানুষ, ক্যামেরার ফ্ল্যাশ চকচক করছে, সাংবাদিকরা কলম খাতা নিয়ে প্রস্তুত।
মঞ্চে একে একে আসন নিলেন D M Kunal Verma, senior S P, D S P এবং অন্যান্য অফিসাররা। এবং শেষে মঞ্চে উঠলেন এসপি ম্যাডাম রিয়া মেহতা, পুরো ইউনিফর্মে, কাঁধে তারা, চোখে দৃঢ়তা। পুরো হলে সাড়া পড়ে গেল। কেউ বুঝতে পারছে না আজ কি ঘটতে চলেছে। ডিএম কুনাল বার্মা মাইক তুলে নিলেন। আজ আমরা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এখানে উপস্থিত হয়েছি। আমাদের জেলার একটা থানায় এমন ঘটনা ঘটেছে যা পুরো পুলিশ বিভাগের মুখে কালি লেপে দিয়েছে। ইন্সপেক্টর অমিত ভার্মা এবং এসএইচও রাহুল শর্মা, এই দুজন অফিসার এমন কাজ করেছেন যা সম্পূর্ণ অগ্রহণযোগ্য। হলে সবাই নিঃশব্দে শুনছে। কি ঘটেছে জানার জন্যে সবাই উৎসুক। ডিএম মাইক এগিয়ে দিলেন এসপি ম্যাডাম রিয়া মেহতার দিকে। এসপি ম্যাডাম, আপনি দয়া করে সবাইকে বলুন। রিয়া মেহতা উঠে দাঁড়ালেন। মাইক হাতে নিয়ে একবার পুরো হলের দিকে তাকালেন। নমস্কার সবাইকে। আজ আমি যা বলতে যাচ্ছি তা শুনে হয়তো আপনারা বিশ্বাস করতে পারবেন না। কয়েকদিন আগে আমি ছুটির দিনে ছদ্মবেশে বেরিয়েছিলাম একজন সাধারণ নাগরিক হিসাবে শহর দেখতে। রাস্তায় একজন বৃদ্ধ পানিপুরিওয়ালার ঠেলায় গিয়েছিলাম। সেখানেই আমি প্রত্যক্ষ করি এক ভয়ঙ্কর অন্যায়। ইন্সপেক্টর অমিত ভার্মা সেই বৃদ্ধের কাছ থেকে জোর করে টাকা আদায় করতে গিয়েছিলেন। যখন বৃদ্ধ বলেছেন যে তার কাছে টাকা নেই, তখন ইন্সপেক্টর তাকে চড় মেরেছেন। হলে হাহা রব উঠল। সবাই একে অপরের দিকে তাকাল। শুধু তাই নয়, যখন আমি তাকে থামাতে গিয়েছিলাম তখন তিনি আমাকেও চড় মেরেছেন। তিনি জানতেন না যে আমি এই জেলার এসপি। তিনি ভেবেছিলেন আমি একজন সাধারণ গরিব মহিলা। এবং সবচেয়ে খারাপ যেটা, তিনি সেই বৃদ্ধের ঠেলা উল্টে দিয়েছেন, তার সব রোজগার নষ্ট করে দিয়েছেন। আমার কাছে সব ভিডিও প্রমাণ আছে, এবার আপনারা নিজেরাই দেখুন। রিয়া সংকেত দিলেন। বড় স্ক্রিনে ভিডিও চলতে শুরু করল। পুরো ঘটনা স্পষ্ট দেখা যাচ্ছে। বৃদ্ধকে চড় মারা, রিয়াকে চড় মারা, ঠেলা উল্টানো, সব কিছু। পুরো হলে নীরবতা। ভিডিও শেষ হতেই হলে চিৎকার শুরু হয়ে গেল। সবাই রাগে ফেটে পড়লেন। রিয়া মেহতা আবার মাইক তুলে নিলেন। এটাই শেষ নয়। যখন আমি থানায় রিপোর্ট করতে গিয়েছিলাম তখন এসএইচও রাহুল শর্মা আমার রিপোর্ট নিতে অস্বীকার করেছেন, আমাকে হুমকি দিয়েছেন। আমার কাছে সেই রেকর্ডিংও আছে। আবার অডিও বাজানো হল। এসএইচও রাহুল শর্মা কঠোর কণ্ঠস্বর শোনা গেল, বেরিয়ে যান, না হলে ভিতরে ঢুকিয়ে দেব। পুরো হলে ঝড় উঠে গেল। সাংবাদিকরা প্রশ্ন করতে শুরু করলেন। ডিএম কুনাল বার্মা মাইক তুলে ঘোষণা করলেন, আজ থেকে ইন্সপেক্টর অমিত ভার্মা এবং এসএইচও রাহুল শর্মা দুজনকেই সাসপেন্ড করা হল এবং তাদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু করা হবে। ন্যায় বিচার হবেই। হলে তালির ঝড় উঠল। মিটিং শেষে রিয়া মেহতা বাইরে বেরিয়ে এলেন। সাংবাদিকরা তাকে ঘিরে ধরলেন। একজন সাংবাদিক প্রশ্ন করলেন, ম্যাডাম, আপনি এত সাহস কিভাবে পেলেন? রিয়া মুখে হাসি ফুটিয়ে বললেন, সাহস নয়, এটা আমার কর্তব্য ছিল। আমি একজন পুলিশ অফিসার। আমার দায়িত্ব জনগণের সেবা করা, তাদের ওপর অত্যাচার করা নয়। আরেকজন সাংবাদিক জিজ্ঞেস করলেন, সেই বৃদ্ধ ব্যক্তির কি হবে? তার ক্ষতিপূরণ দেওয়া হবে, নতুন ঠেলার ব্যবস্থা করে দেওয়া হবে এবং তার নিরাপত্তা নিশ্চিত করা হবে। এই সময় একটা অটো থামল। সেখান থেকে নামলেন সেই বৃদ্ধ পানিপুরিওয়ালা কাকা। তিনি কাপা পায়ে এগিয়ে এসে রিয়া মেহতার পায়ে হাত ধরে প্রণাম করলেন। বেটি, তুমি আমার জীবন বাঁচালে, তুমি আমাকে ন্যায় বিচার দিলে, কাঁদতে কাঁদতে বললেন তিনি। রিয়া তাকে তুলে দাঁড় করালেন। কাকা, আপনি আমাকে প্রণাম করবেন না, এটা আমার দায়িত্ব ছিল, আর আপনি আমার বাবার বয়সী, আমি আপনার পায়ে হাত দিই। এই দৃশ্য দেখে চারপাশের সবাই মুগ্ধ হয়ে গেলেন। একজন সত্যিকারের অফিসার। রিয়া মেহতা ক্যামেরার দিকে তাকিয়ে বললেন, আজকের এই ঘটনা থেকে সবার জন্য একটা বার্তা। আইন সবার জন্য সমান। পুলিশ হোক, নেতা হোক বা যে কেউ হোক, কেউ আইনের ঊর্ধ্বে নয়। আর যদি কেউ আপনার উপর অত্যাচার করে, চুপ থাকবেন না, আওয়াজ তুলুন। আপনার আওয়াজই আপনার শক্তি। ন্যায় বিচার পেতে আপনার অধিকার আছে। মনে রাখবেন, প্রতিটি গরিব মানুষও সমান। তাদের সম্মান করুন, তাদের অধিকার দিন। আর যদি আপনি পুলিশ বা কোনো সরকারি কর্মচারী হন, তাহলে মনে রাখবেন, আপনার ইউনিফর্ম সেবা করার জন্যে, শোষণ করার জন্যে নয়। পুরো ভিড় তালিতে গর্জে উঠল। রিয়া মেহতার এই কথাগুলো সবার হৃদয় ছুঁয়ে গেল। কয়েক সপ্তাহ পরে সেই বৃদ্ধ কাকা আবার তার নতুন ঠেলা নিয়ে রাস্তায় হাসি মুখে পানিপুরি বিক্রি করছেন। এবার কোনো ভয় নেই। তো বন্ধুরা, এই ছিল আজকের সত্য ঘটনা, একজন সাহসী মহিলা অফিসারের ন্যায়যুদ্ধের গল্প। এই গল্প আমাদের শেখায় যে সাহস থাকলে, ন্যায়ের পক্ষে দাঁড়ালে পরিবর্তন আনা সম্ভব। আমরা প্রতিদিন এমন অনুপ্রেরণামূলক সত্য ঘটনা আপনাদের জন্য নিয়ে আসি। যদি আজকের ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিন। আপনার একটা লাইক আমাদের আরও ভালো কন্টেন্ট বানাতে অনুপ্রাণিত করে। আর যদি আপনি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনটাও প্রেস করে দিন, যাতে আমাদের প্রতিটা নতুন ভিডিওর নোটিফিকেশন আপনি পেয়ে যান। আর কমেন্ট সেকশনে জানাবেন আপনি কোন দেশ বা কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন, আপনার মতামত কী ঘটনার সম্পর্কে।
এসপি ম্যাডাম রিয়া মেহতা কি সঠিক কাজ করেছেন? কমেন্টে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে দেখা হবে আরেকটি নতুন অনুপ্রেরণামূলক গল্প নিয়ে। ধন্যবাদ সবাইকে।